আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি বলবো, যারা ইউটিউব দেখা বা ভিডিও দেখা ভেড়ার খামারে আসছে আসতে চাচ্ছেন, তারা অবশ্যই জেনে বুঝে তারপর আসেন। কারণ আপনারা হয়তো বা ইউটিউবে বা ফেসবুকে মানে এরকম অ্যাভেলেবেল ভেড়ার খামার দেখতে পারবেন। ভেড়া বা গারল বলবে যে অনেক লাভ, অনেক লাভ। তো আসলে ওই সেক্টরে লাভ আছে, ইনশাল্লাহ ভালো আছে। তো একটা জিনিস মাথায় রাখতে হইব, একটা বিষয় যদি আপনি লালন পালন করতে চান তাহলে অভিজ্ঞতার দরকার আছে। ওইটা কেমনে ছড়াইতে হইব, কি আসল বিষয় ওইটা জানার দরকার আছে। আপনি যদি না জেনে না বুঝে কামার শুরু করেন তাহলে বিরাট আকারের লসের সম্মুখীন হতে হবে। তো বাধ্যতামূলক চারণভূমি, ভেড়া বা গারল পালতে গেলে অবশ্যই চারণভূমির দরকার আছে। আর যদি চারণভূমি ছাড়া ভেড়া বা গারল পালন করতে চান তাহলে কিন্তু বিরাট আকারের লস হবে। যদি কারো মনে করেন যে পর্যাপ্ত পরিমাণ চারণভূমি আছে, তাহলে আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি এর চাইতে লাভজনক ব্যবসা আর কোনোটাই হতে পারে না। মানে দুনিয়ার মাঝে যত ব্যবসা আছে সবচাইতে এটা লাভজনক ব্যবসা। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার চারণভূমি রাখতে হইব। আর একটা জিনিস মাথায় রাখবেন, যখন দেখেন যে ইউটিউবে বা ফেসবুকে যে চল্লিশটা ভেড়া পাললে চার লাখ টাকা ইনকাম করা সম্ভব, তো ওইটা যখন দেখেন, দেখে পরে ভাবেন যে একটা লোকের আমার যদি মাস মাসা দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা দিই, তাহলে হয়তো আমার এই দেড় দেড় লাখ টাকা মতো খরচ হইব বা দুই লাখ টাকা খরচ হইব আর দুই লাখ টাকা লাভ হইতেছে। আসলে একটা জিনিস মাথায় রাখবেন যে লোক দিয়া কোনো কিছু করানো সম্ভব না। এই ভেড়াগুলা অত্যন্ত ছোট্ট একটা প্রাণী, যখন যেই রোগ দেখা দিবে তখন সেই রোগের চিকিৎসা দিতে হবে। যদি পাতলা পায়খানা হয় তাহলে পাতলা পায়খানার চিকিৎসা দিতে হবে। যদি মনে করেন যে জ্বর আসে, জ্বরের চিকিৎসা দিতে হবে, মানে সাথে সাথে ট্রিটমেন্ট করতে হবে। যদি আপনি সাথে সাথে ওইগুলোর চিকিৎসা না দিতে পারেন তাহলে ভেড়াগুলারে বাঁচানো খুব কষ্টকর। যার কারণে আমি বলি, যারা এই খামার করেন বা খামার শুরু করেন, মানে যদি সর্বক্ষণই ওদের পাশে থাকতে পারেন তারপর আপনি খামারটা শুরু করতে পারবেন। মিনিমাম খামার শুরু করার দুই থেকে ছয় মাস, এই ছয় মাস অন্তত আপনার খামারের পাশে থাকতে হইব। তাই কি আপনার খামারটারে গড়তে হইব।
লক্ষ্য রাখতে হইব কোন ভেড়াটার কী সমস্যা না সমস্যা। যখন সবগুলো ভেড়া সুস্থ হইব, সুস্থ সবল হয়ে যাবে, তখন কিন্তু আর ওইগুলোর এত বেশি রোগবালাই অ্যাটাক করবে না। যদি সঠিক সময়ে আপনি কৃমি করতে পারেন তাহলে ভেড়াগুলোর আর কোনো রোগ দেখা দিবে না। বিশেষ করে আমি বলবো যাদের চারণভূমি আছে তারা একবারে নিঃসন্দেহে নির্ভয়ে এই গারল বা ভেড়ার খামারে আসতে পারেন। যদি চারণভূমি থাকে তাইলে এইগুলো ফালা যে কি শান্তি সেটা বলে বোঝানো যাবে না। আবার ইউটিউবে বা ফেসবুকে কিছু সিটার আর বাটপারগুলো আছে যারা বলে যে ভেড়া বা গারল আবদ্ধ অবস্থায় লালন পালন করা যায়, তাদের কথা আপনি আপনারা বিশ্বাস করেন না। এটা পরীক্ষিত যে আবদ্ধ অবস্থায় লালন পালন করতে গেলে আপনার কষ্ট অনেক বেশি হবে, কিন্তু লাভের সম্মুখীন হতে হবে না, হতে পারবেন না। যার কারণে আমি বলবো অবশ্যই আবদ্ধ অবস্থায় ভেড়া বা গারল পালন করতে যাবেন না। যদি চারণভূমি থাকে তাহলে একমাত্র গারল বা ভেড়ার খামার করা সম্ভব। আর এর মধ্যে যদি মনে করেন যে এক দুই মাস ঘাসের একটু সংকট থাকে তাহলেও ওইটা মানে পালন করা সম্ভব, এক দুই মাসে ইনশাল্লাহ কিছু হবে না। যদি মনে করেন যে সাত মাস আট মাস আবদ্ধ অবস্থায় রাখতে হয় তাহলে হয়তো বা দশটা বা বারোটা বা পনেরোটা ওই রকমভাবে আপনি ফালতে পারবেন। কিন্তু একবারে বাণিজ্যিক আকারে যদি করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই চারণভূমির দরকার। তো আপনারা যারা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন ভিডিও দেখেন গারল বা ভেড়ার, তারা অবশ্যই দেখবেন যে কেউ আবদ্ধ অবস্থায় লালন পালন করে না, সবাই চারণভূমিতে লালন পালন করে। যারা অভিজ্ঞ লোক তারাও যদি চারণভূমিতে লালন পালন করে, আপনি তো কিছুই জানেন না, কিছুই বুঝেন না, তাহলে কেমনে ওইগুলো লালন পালন করবেন? আর এখন বর্তমানে শীতকাল আসতেছে, যার কারণে ভেড়াগুলোর একটু যত্ন বেশি নিতে হইব। মানে ভেড়ার ঘরটা সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে মানে পর্দা দিয়া বা ফাল দিয়া তিরফাল দিয়া ডেকে দিতে হবে, যাতে ঠান্ডা বাতাস যাতে না ঢুকে। যদি ঠান্ডা বাতাস ঢুকে তাহলে ভেড়াগুলো ঠান্ডা লেগে যাব, সর্দি লেগে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কারো এরকম মনোবল থাকে যে ভেড়ার খামার করবেন, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন, আমি যতটুকু পারি ততটুকু হেল্প করার চেষ্টা করব বা সাজেশান দেওয়ার চেষ্টা করব। যদি কারো চারণভূমি না থাকে তাহলে একবারে একবারে টোটালি নিষেধ যে ওইটাতে আসার দরকার নাই, অন্য যে কোনো সেক্টরে যাইতে পারেন ভাই, লাভ কোনোটাতে কম না। শুধু খালি সব লাভ ভেড়াতে আছে এরকম না, আপনি চাইলে দুইটা পাঁচটা দশটা দেশি গরু দেওয়া শুরু করতে পারেন, দেশি গাভিন দিয়া, ইনশাল্লাহ ওইটাতে মোটামুটি ভালো লাভ আছে। ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।